তরু মণ্ডলের বাড়ির মুরগির খোপে ঢুকে মুরগি খাচ্ছিল বিশাল আকৃতির এক অজগর সাপ। পরে বাড়ির লোকজন বন বিভাগকে খবর দিলে সাপটি উদ্ধার করে বন বিভাগের সদস্যরা। সুন্দরবন সংলগ্ন লোকালয় থেকে একটি অজগর সাপ উদ্ধার করেছেন বন বিভাগের সদস্যরা। পরে উদ্ধার হওয়া সাপটি সুন্দরবনে অবমুক্ত করা হয়েছে। শুক্রবার বিকেলে অজগর সাপটি উদ্ধার করে বনে অবমুক্ত করা হয়। পূর্ব সুন্দরবন বিভাগের চাঁদপাই রেঞ্জের মোংলা ঢাংমারি স্টেশন কর্মকর্তা সুরজিৎ চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ভোর ছয়টার দিকে ঢাংমারি ফরেস্ট স্টেশন সংলগ্ন ঢাংমারি গ্রামের তরু মণ্ডলের বাড়ির মুরগির খোপে ঢুকে মুরগি খাচ্ছিল বিশাল আকৃতির এই অজগর সাপটি। পরে বাড়ির লোকজন বন বিভাগকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থল থেকে সাপটি উদ্ধার করেন বন বিভাগের সদস্যরা। পরে সকাল দশটার দিকে সাপটি বনে অবমুক্ত করা হয়। সাপটির দৈর্ঘ্য দশ ফুট, ওজন আট থেকে নয় কেজি বলে জানান বন বিভাগের কর্মকর্তা সুরজিৎ চৌধুরী।
ডাইংমারি গ্রামে তরু মণ্ডলের বাড়িতে একটি অজগর সাপ মুরগির ঘরে একটি মুরগি খায়। পরবর্তীতে আমরা খবর পেয়ে স্টাফ এবং স্থানীয় জনগণ সহ অজগর সাপটি উদ্ধার করি। অজগর সাপটি আনুমানিক দশ ফিট লম্বা। পরবর্তীতে অজগর সাপটি সুন্দরবনের বনে অবমুক্ত করা হয়।
বাগেরহাট প্রতিনিধি এম পলাশ শরীফের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.